হাই ফ্রেন্ডস, আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকের ম্যাঙ্গো আর ব্যানানা দিয়ে খুবই সহজভাবে একটি মিনি পুডিং রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারাও একবার রেসিপিটি দেখে নিন, খুবই সহজভাবে তৈরি করে নিতে পারবেন বাড়িতেই। আমি একটি প্লাস্টিকের মোল্ডে করে এটা তৈরি করে নিয়েছি, এর জন্য আলাদা করে কোনো মোল্ডের প্রয়োজন নেই। এটি একটি বাজার থেকে কেনা কেকের প্লাস্টিক মোল্ড। এখন নিয়ে নিয়েছি এখানে একটা আম আর নিয়েছি একটা কলা। আপনারা বেশি বানাতে চাইলে বেশি নিতে পারেন, আমি এখানে একটা একটা নিয়েছি, এতেই হয়ে যাবে। আর আপনারা চাইলে এই পুডিংটি বড় পাত্রে করে সেট করে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট পাত্রে সেট করেছি। আমি এখানে নিয়েছি হাফ লিটার জল, দিয়ে দিলাম তার মধ্যে ওয়ান ফোর কাপ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ আগার আগার পাউডার। গ্যাসটা কিন্তু বন্ধই রাখা আছে, আমি এখানে গ্যাসটা এখনও জ্বালিনি। এই আগার আগার পাউডারটা খুব ভালোভাবে ঠান্ডা জলের সঙ্গে মিক্স করে নিলাম, তারপর গ্যাসটি জ্বালিয়ে দিলাম। না হলে আগার আগার পাউডারটা হয়তো দলা পাকিয়ে যেতে পারে, সেই জন্য ঠান্ডা অবস্থায় মিলিয়ে নিলে খুবই ভালো হয়। এখন ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। তিন চার মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে, এর থেকে বেশি সময় ধরে ফোটানোর প্রয়োজন নেই। দেখুন ফুট এসে গেছে। পারলে আপনারা এই ঝাঁকগুলো একটু তুলে ফেলে দেবেন, আর না হলে ঠান্ডা হলেই ঝাঁকগুলো তো এমনিতেই মিলিয়ে যাবে। এখন এই মিক্সারটা পুরোপুরি রেডি হয়ে গেছে পুডিং সেট করার জন্য। এখন মিক্সারটা আমি একটা সাইডে সরিয়ে নিচ্ছি। তারপর এখানে এই যে বাজার থেকে কিনে আনা কেকের প্লাস্টিকের মোল্ড, এটি আমি এখানে আগে থেকে যে কলা আর আমগুলো কেটে রেখেছিলাম সেগুলো অল্প অল্প করে দিয়ে সাজিয়ে নিচ্ছি। এখানে গরম মিক্সারটা আমি ঢালবো না, হালকা একটু ঠান্ডা হলে ঢালবো। যেহেতু এই মোলটা প্লাস্টিকের, আপনারা যদি যে কোনো পাত্রে ঢালেন তাহলে সেটা গরম অবস্থাতেই ঢেলে দেবেন। আমি হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, তারপর এখানে আমি ইউজ করব। এখন খুব ভালোভাবে আম আর কলাটাকে মোল্ডে চারিদিকে সাজিয়ে নিয়েছি, যাতে দেখতে বেশ সুন্দর লাগে তার জন্য। এইবারে এখানে আগার আগার পাউডার আর চিনির যে মিশ্রণটা আমরা তৈরি করেছিলাম সেই মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, যেন এই আম আর কলাটা ডুবে থাকে এরকম পরিমাণে আপনারা এই লিকুইডটা দিয়ে দেবেন। তারপর আধ ঘন্টা মতো বাইরে রেখে দিলেই এটা জমে যাবে। আর তারও আগে যদি আপনারা এটাকে ঠান্ডা করে নিতে চান তাহলে একবার ফ্রিজে রেখে দেবেন, দশ পনেরো মিনিটের মধ্যে এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এখন এই পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে, দেখুন আমি হাত দিয়ে চেপে দেখিয়ে দিলাম, আর ইজিলি ডিমোল্ডও হয়ে যাচ্ছে। আমি এখান থেকে এবারে এগুলো বের করে নেব।
দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, যেহেতু খুবই ছোট ছোট সেই জন্য আরও বেশি দেখতে ভালো লাগছে। খেতে কিন্তু অসাধারণ টেস্ট। এই পুডিংয়ের জেলির সঙ্গে যখন আমগুলো মুখে পড়বে এর টেস্টটা অনেক বেশি ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।